নমস্কার, ভয়েস টেকের আড্ডায় আমি সন্দীপ, আমাদের সাথে আজকে সুরঞ্জিত দা। তো আলোচনা তো অবশ্যই মনোমুগ্ধকর হবেই। আজকের যে বিশেষ আলোচনা করব আমরা সেটা হচ্ছে যে কিছু গ্রহগতভাবে আমরা মানে গ্রহ নিয়ে আলোচনা, মানে যেটা আমার নিজস্ব একটুখানি ইন্টারেস্টিং লাগে যে গ্রহটাকে, সেটা হচ্ছে কেতু। মানে তার দৃষ্টি নেই, অন্যান্য গ্রহের যেমন এইখানে দৃষ্টি ওখানে দৃষ্টি, 3-এ 4-এ 5-এ 7-এ বিভিন্ন জায়গায় দৃষ্টি থাকে আর কি, তার কোনো দৃষ্টি নেই, সে শুধু যেই ঘরে বসে থাকে হয়তো কি সেই ঘরেরই কাজ করে। তো তাকে নিয়ে অনেকের মানে সে রহস্যময় গ্রহ বলে আর কি যেটা শুনেছি আর কি। তো আজকে আলোচনাটা ওই কেতু গ্রহটা নিয়ে, যে দাদার কাছে জানবো যে কেতু গ্রহ কার কোথায় থাকলে কিভাবে হয়, বেশি আদতে কিভাবে কাজ করে আর কি, কতটা ভালো, আদতে কি কেতু কতটা ভালো নাকি খারাপ। বিভিন্ন লোকের কাছে কেতু খারাপই শুনি, রাহু এবং কেতু দুটোকে নিয়ে একটা তো বিশেষ ব্যাপার থাকেই আর কি, রাহুও খারাপ তার মানে কেতুও খারাপ। আদতে কি রাহু তো খারাপ নয়, রাহুর পার্টটা আজকে আমরা যাবোই না, আজকে আমরা যাবো যে কেতুর পার্টে।
হুম
এই দুজনের সাথে কি পারস্পরিক সম্পর্ক, এটা একটুখানি যদি জানা যায় সেটা। আর দ্বিতীয় হচ্ছে যে এই কেতু আমাদের জীবনে কিরম কিরম ভাবে কাজ করে, কতটা ভালো কাজ করে কতটা খারাপ কাজ করে। যেহেতু আগের দিন শুনেছিলাম যে গ্রহ কোনোটাই ভালো না আর কোনোটাই খারাপ না, ঠিক আছে, তো সেখানে দাঁড়িয়ে কেতুর কি কারকতা?
হুম। না, কেতুর কারকতা নয়, মানে তুমি যে বিষয়টা বলতে চাইছো যে কেতু,
কেতু,
কেতু একটা ছায়াগ্রহ। সবার প্রথমে বলি যে কেতু কিন্তু একটা ছায়াগ্রহ, চন্দ্রের কক্ষপথে ঘুরছে, এটি ছায়াগ্রহ।
আচ্ছা
কিন্তু জ্যোতিষশাস্ত্রে কেতুর ভূমিকা মারাত্মক। কেন মারাত্মক? মানে সাধারণ মানুষ রাহু কেতু রাহু কেতু এসব নিয়ে একটা চিন্তা ভাবনার মধ্যে থাকে। সবার প্রথমে বুঝতে হবে যে এই যে ধরো আমি কে না, আমি সুরঞ্জিত ঘোষ, আমি একজন অ্যাস্ট্রোলজার, তুমি সন্দীপ, তুমি একজন মিডিয়া। তো এই যে একটা আইডেন্টিটি, সবার প্রথমে কেতুর আইডেন্টিটিটা কি? দেখো, এই যে তুমি বলছো না যে কেতু খারাপ না ভালো, কতটা কি, কি বৃত্তান্ত, কোন ঘরে, সবার প্রথম বিষয় হচ্ছে খুব ইন্টারেস্টিং, কেতু হচ্ছে গ্রহ জগতের একটা সম্পূর্ণ রহস্যময় গ্রহ, সম্পূর্ণ।
আচ্ছা
এই কেতু তোমাকে গুপ্ত পথে, গুপ্ত মার্গে, কোনো গুপ্ত সাধনায় সিদ্ধি লাভ করাতে পারে, অর্থাৎ তন্ত্র মতে বা তান্ত্রিক কোনো কাজে মোক্ষ লাভ করাতে পারে। আবার এই কেতুই তোমাকে অন্ধকার জগতে অত্যন্ত বাজেভাবে নিয়ে যেতে পারে, খুন খারাপি, অত্যন্ত বাজেভাবে এই কেতুই তোমাকে অন্ধকার জগতে প্রবেশ করাতে পারে।
আচ্ছা।
আবার এই কেতুই তোমার ভেতরে খুব সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতি তৈরি করতে পারে, সূক্ষ্ম বুদ্ধি, সূক্ষ্ম অনুভূতি তৈরি করতে পারে। আবার এই কেতুই তোমাকে এমনভাবে নিশ্চুপ করিয়ে দেবে, এত চুপচাপ তোমাকে তৈরি করবে যে দেখে মনে হবে যে এই মানুষটাকে আমি একটা আমার গুরুত্বপূর্ণ বিষয় বললাম, তার সাথে আলোচনা করলাম, কিন্তু এই মানুষটা আমাকে সেই মতো কোনো ফিডব্যাক দিল না। কিন্তু না, এই মানুষটা কিন্তু ওই কেতু ওরিয়েন্টেড বলে এ কিন্তু সেই বিষয়টা শুনলো এবং অদ্ভুতভাবে গুপ্তপথে সেই সমস্যাটা থেকে তাকে কিন্তু নিয়ে বার করে নিয়ে চলেও আসবে। কেতু এই জন্যে খুব রহস্যময়।
আচ্ছা
কেমন কেতু রহস্যময় জানো? মানে কেতু রহস্যময়, আমাদের বিবেকের যে দংশন হয় কেতুর জন্য হয়। আমরা কোনো খারাপ কাজ করে ফেলার পরে বিবেকের যে দংশন, সেটা কেতুর জন্য হয়। বুঝতে পেরেছো?
আচ্ছা।
মানে অবৈধ কোনো একটা সম্পর্কে ধরো কেউ আটকে গেছে, বিবাহিত জীবনের পর সে একটা অবৈধ সম্পর্কে আটকে গেছে, বহুদিন ধরে অবৈধ সম্পর্কটাকে নিয়ে সে চলছে, হঠাৎ করে তার মধ্যে মনে হলো যে বাড়িতে একটা 8 বছরের ছেলে বা মেয়ে আছে, আমার স্ত্রী আছে বা আমার স্বামী আছে, হ্যাঁ, তারা তো ভীষণভাবে আমাকে, এই যে বিবেকের দংশন, এই যে বিবেকের দংশনটা তৈরি হচ্ছে, এটা কিন্তু কেতুর জন্য হয়। সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতি কেতুর জন্য হয়। হঠাৎ কোনো একটা কিছু কাউকে কিচ্ছু বললাম না, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, স্বামী বা স্ত্রী কিচ্ছু জানতে পারলো না, হঠাৎ একটা কাজ করে ফেললাম, এটা হচ্ছে কেতু। খুব অদ্ভুতভাবে শুধু কেতু নয়, কেতুর সাথে থাকা কেতুর তিনটি নক্ষত্র, অশ্বিনী, মঘা, মূলা। দেখো, এই অশ্বিনী, মঘা, মূলা মানে এই তিনটি নক্ষত্রে আসার আগে আরো একটি কথা তোমাকে বলি। আগের দিন আমি হয়তো তোমার সাথে আলোচনা করছিলাম যে আমাদের লুকোনো বিষয় আমরা অষ্টম ঘর থেকে দেখি।
হুম।
আমাদের যে কোনো লুকোনো প্রতিভা বা লুকোনো বিষয়কে আমরা অষ্টম ঘর থেকে দেখি।
প্রতিভা।
তুমি যদি কালপুরুষ চক্রটি দেখো, কালপুরুষ চক্রের অষ্টম ঘর কোনটি? বৃশ্চিকের ঘর। এই বৃশ্চিকের ঘরেই কিন্তু কেতুকে উচ্চস্থ করা হয়েছে।
হ্যাঁ।
তাহলে অষ্টম ঘর, এই অষ্টম ঘরে কিন্তু কেতু উচ্চস্থ। এই কারণেই কেতু উচ্চস্থ অষ্টম ঘরে, কারণ এখানে লুকোনো প্রতিভা আছে, কেতু গুপ্ত।
আচ্ছা।
আবার এই অষ্টম ঘরটা কিন্তু জলরাশি, কর্কট, বৃশ্চিক এবং মীন তিনটি জলরাশি। তার মধ্যে এই বৃশ্চিকের যে জল, এই জলটা কিন্তু জমা জল, মানে স্ট্যাগনেন্ট ওয়াটার, মানে পচা জল।
জলরাশি। আচ্ছা। দেখেন।
তার মানে এখানে পচা জলে একটা জিনিসের বেড়ে ওঠা বা একটা জিনিসের উচ্চস্থ অবস্থান, মানে বুঝতে পারছো যে কেতুর আইডেন্টিটিটা কিরকম। এবার কেতুর কারকতায় বলা হয়েছে যে কেতু ধূম্র বর্ণের, ধূম্র বর্ণ বা কেতুর গায়ের রংটি হচ্ছে, কেতু গ্রহের রং হচ্ছে ধূসর। ধূম্র বর্ণ মানে ধোঁয়ার যে রং। আমরা কথায় কথায় বলি না যে ও একটা বিষয় আমাকে বলল, কিন্তু বিষয়টা না আমার কাছে ধোঁয়াশা রয়ে গেল, তার মানে কেতু ধোঁয়াশা।
হুম। ধোঁয়াশা। হ্যাঁ হ্যাঁ।
এবং কেতুর দশমহাবিদ্যার মধ্যে যে মহাবিদ্যা কেতুর অধিপতি দেবী, সেটিও কিন্তু ধূমাবতী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেতুর অধিষ্ঠাত্রী দেবী কিন্তু ধূমাবতী, দেবী ধূমাবতী। ধূমাবতী মৃত্যুর সাথে যুক্ত, কেতুও মৃত্যুর সাথে যুক্ত, মোক্ষের সাথে যুক্ত। কেতুর আইডেন্টিটি দারুণ একটা ইন্টারেস্টিং।
আচ্ছা, মোক্ষ আর মৃত্যু কি দুটো একই?
না, মোক্ষ হচ্ছে, দেখো মৃত্যু হচ্ছে জীবনটা শেষ, আর মোক্ষ লাভ কিন্তু জীবন করে না, আত্মাটা করে। আমার শরীর কিছু মোক্ষ লাভ করবে না, আমার আত্মাটা মোক্ষ লাভ করবে।
আচ্ছা
আত্মাটা পরমাত্মার সাথে বিলীন হবে, সেটা কেতুই করাবে। পরমাত্মার সাথে বিলীন হওয়া মানে ভালো দিকে সে আত্মাটাকে নিয়ে যাবে, এটাকে আমরা মোক্ষ লাভ বলি। মোক্ষ লাভ মানে মৃত্যু নয়।
আচ্ছা।
এবার তুমি জীবিতকালেও মোক্ষ লাভ করতে পারো। উচ্চকোটির যারা সাধক, বামদেব, রামকৃষ্ণদেব, এই যে উচ্চকোটির যারা সাধক, তারা তো তাদের জীবিত অবস্থাতে মোক্ষ লাভ করেছিলেন, তারা ভগবানের দর্শন পেয়েছিলেন, সিদ্ধি লাভ করেছিলেন।
হ্যাঁ।
এই যে তন্ত্রে কেতুর ব্যাপার আছে। তো কালপুরুষ চক্রের অষ্টম ভাবটা হচ্ছে লুকোনো প্রতিভা, সেখানে কেতুকে উচ্চস্থ করা হয়েছে। স্ট্যাগনেন্ট ওয়াটারে, ধূম্র বর্ণতার, ধোঁয়াশা, প্রাচীন একটি গ্রহ। অ্যাকচুয়ালি কিন্তু কেতু প্রাচীন গ্রহ, মানে খুব পুরনো গ্রহ। মানে যদি জ্যোতিষ জগতে কেতুকে দেখো, এই যে শনিকে বলা হয় বৃদ্ধ, বৃদ্ধ আর প্রাচীন দুটো কিন্তু আলাদা।
আচ্ছা। হ্যাঁ।
বৃদ্ধ মানে আমার অনেক অভিজ্ঞতা, আমি, আর প্রাচীন মানে বহু বছরের পুরনো। হ্যাঁ, তো কেতু কিন্তু প্রাচীন গ্রহ। হ্যাঁ, কেতু কিন্তু, কেতুর যে মানে জন্ম বা কেতুর যে ধরনের গায়ের রং, সেখান থেকেই বোঝা যাচ্ছে যে একটা ধোঁয়াশাময় একটা গ্রহ। এবার এই গ্রহটির তিনটি নক্ষত্র আছে, অশ্বিনী, মঘা, মূলা। খুব অদ্ভুতভাবে দেখো, কালপুরুষ চক্রে আমরা যে ত্রিকোণ ভাবের কথা বলি, লগ্ন বা 1, 5, 9, এটি হচ্ছে আমাদের ত্রিকোণ ভাব, যে ত্রিকোণ ভাবের প্রাধান্য অত্যন্ত বেশি, কেন্দ্র ভাবের থেকেও বেশি। এই 1, 5, 9 অর্থাৎ কালপুরুষ চক্রের মেষ, সিংহ এবং ধনু। অদ্ভুতভাবে কিন্তু কেতুর এই যে তিনটি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, অশ্বিনী নক্ষত্র 0 থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত কিন্তু মেষ রাশিতে অবস্থান করে। তার মানে ট্রায়ান অর্থাৎ ত্রিকোণ ভাবে প্রথম ভাবে কিন্তু অশ্বিনী নক্ষত্র আছে, কেতুর নক্ষত্র, তার অধিপতি কেতু।
প্রথমে লগ্ন। হুম হুম।
সিংহ পঞ্চম, এখানে কিন্তু মঘা নক্ষত্র আছে 0 থেকে 13 ডিগ্রি 20 মিনিট।
আচ্ছা
9 নম্বর ঘর কালপুরুষ চক্রের ধনুর ঘর, সেখানে কিন্তু মূলা নক্ষত্র আছে, কেতুর নক্ষত্র, 0 থেকে 13 ডিগ্রি 20 মিনিট, অর্থাৎ 1, 5, 9 যেটাকে ট্রায়ান ভাব বলা হয়, সেখানেও কিন্তু প্রথম 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত যে নক্ষত্রের অবস্থান সেটি কেতুর নক্ষত্র এবং অশ্বিনী মঘা মূলার নক্ষত্র।
আচ্ছা।
মানে অশ্বিনী, মঘা, মূলা এই তিনটি নক্ষত্র। তার মানে কতটা গুরুত্বপূর্ণ কেতু এবং কেতুর এই নক্ষত্ররা। হঠাৎ করে লোকে বলে যে কেতুর সাথে শনি বা বৃহস্পতি বা শুক্র বা বুধ বা মঙ্গল সংযোগ করেছে। তা কেতুর সাথে যদি সরাসরি কোনো গ্রহ যোগ মানে সংযোগ তৈরি করে, তাহলে কিন্তু ফল একরকম পাবে।
হুম।
কি ফল পাবে? কেতু কেতুর মতো ফল দেবে, বৃহস্পতি, সূর্য, শুক্র তারা তাদের মতো দুজনে মিলিতভাবে ফল দেবে। দুর্বল, পীড়িত, সবল, বলবত্তা এগুলো পরের বিষয়, কিন্তু ফলটা দেবে দুভাবে।
সবল,
কিন্তু একটা গ্রহের ওপর বৃহস্পতি, শুক্র, সূর্য, মঙ্গল, শনি, যে কোনো একটা গ্রহের ওপর গ্রহ কেতুকে দৃষ্টি দেয়নি বা কোনো রকমভাবে কেতুর সাথে সংযোগ করে বসেনি, কিছুই করেনি, কিন্তু কেতুর নক্ষত্রে আছে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ ধরা যাক যে মেষ রাশিতে সূর্য যেখানে উচ্চস্থ হয় সেখানে কেতু কিন্তু বসেনি, বসেই নেই, বা সূর্য তাকে দৃষ্টিও দেয়নি, কিন্তু সে অশ্বিনী নক্ষত্রে বসে আছে মেষ রাশিতে। সূর্য উচ্চস্থ তো ওখানে বটেই, কিন্তু তাহলে কি ফল দেবে সূর্য? তাহলে সূর্য কিন্তু এই অশ্বিনী নক্ষত্রের যে কারকতা, সেই কারকতাকে নেবে, কেতুর কারকতাকে নেবে, সূর্যের নিজের কারকতাকে নিয়ে ফলটা দেবে। সাধারণত মেষ রাশিতে সূর্য যদি ম্যালেফিক না হয়, ভালো যদি ভাবে থাকে, কেতুর সাথে যদি কেতুর নক্ষত্রে আছে, খুব ভালো যদি জন্মছক হয়, সাধারণত ডাক্তার হওয়ার সম্ভাবনা থাকে। অশ্বিনী মানেই তো অশ্বিনী দয়, দৈব, দৈব বিষয় অশ্বিনী দয়, ঠিক আছে?
হুম
তো এই অশ্বিনী দয় তার মানে সে ডাক্তার হবার ব্যাপার একটা তার থেকেই যাচ্ছে। এবার খুব অদ্ভুতভাবে দেখো, এই অশ্বিনী নক্ষত্রে সাধারণত চন্দ্র আর শুক্র যদি থাকে, এটা কিন্তু একটা বেসিক সূত্র আমি তোমাকে বলছি, স্থির কিছু নয়।
হুম হুম,
জন্মছক আবারও বলছি, ইন্ডিভিজুয়ালি জন্মছক অনুযায়ী ফল কিন্তু গ্রহ নক্ষত্ররা দেয়, মহাদশা, ডিগ্রি এ সমস্তকে দেখে।
অবশ্যই।
কিন্তু বেসিক সূত্র, জ্যোতিষের বেসিক সূত্র অনুযায়ী ধরো চন্দ্র যদি কেতুর অশ্বিনী নক্ষত্রে থাকে বা শুক্র যদি কেতুর অশ্বিনী নক্ষত্রে থাকে, তাহলে সাধারণত দেখা যায় যে সেই ব্যক্তির হতে পারে দুটো স্ত্রী বা তার মাতা এবং বিমাতা দুজনেই থাকবে। কারণ চন্দ্র হচ্ছে মায়ের কারক গ্রহ আর শুক্র হচ্ছে স্ত্রীর কারক গ্রহ। সাধারণত অশ্বিনী নক্ষত্রে থাকলে বেসিক সূত্র অনুযায়ী কিন্তু সেই ব্যক্তির দুটি স্ত্রী বা দুটি স্বামী থাকতে পারে, এবং মায়ের দিক থেকে দেখতে গেলে মানে চন্দ্রটি যদি থাকে তাহলে কিন্তু তার একটি মা এবং একটি বিমাতা থাকতে পারে, এটা অশ্বিনী নক্ষত্রে।
আচ্ছা, সৎ মা।
এবার ধরো মঘা নক্ষত্রে, মঘা নক্ষত্রে ধরো শনি রইল, উচ্চস্থ নিচস্থ এসব কথা ছেড়ে দাও, আবার বেসিক সূত্রেতে এসো। অশ্বিনী মঘা নক্ষত্রে যদি শনি থাকে তাহলে যদি শনি যেহেতু কর্ম এবং সাফল্যের, মানে কর্ম এবং কর্মের ফলদাতা, সেই কারণে শনি যদি কারোর চতুর্থ ঘরে মঘা নক্ষত্রে থাকে তাহলে কিন্তু তার জীবনে স্ট্রাগল থাকবে, তাহলে তার জীবনে একটু স্ট্রাগল থাকবে।
আচ্ছা,
আবার যদি মূলা নক্ষত্রে যদি কেতু নিজেই অবস্থান করে ষষ্ঠ ঘরে থাকে, সাধারণত কেতু যদি ষষ্ঠ ঘরে, আমি বিষয়টায় পরে আসছি কোন কোন ঘরে কি ফল দেবে, কেতু ষষ্ঠ ঘরে সাধারণত থাকলে রোগ ব্যাধিকে অত্যন্ত ভালোভাবে কিন্তু তোমার নিরাময় করতে সাহায্য করে। কিন্তু যদি এই কেতুটাই ষষ্ঠভাবে কারোর জন্মছকে মূলা নক্ষত্রে থেকে যায়, তাহলে কিন্তু তাকে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করে দেবে। দুরারোগ্য, তার কারণ হচ্ছে মূলা মানে হচ্ছে শিকড়, মূলের সমষ্টি শেকড়, যাকে আমরা দেখতে পাই না, যাকে আমরা দেখতে পাই না, সেই কারণে দুরারোগ্য ব্যাধি।
হুম হুম হুম। তাই তো।
এবার তুমি এসো যে কেতু, এবার কেতু যে কেন আমি তোমাকে বললাম যে কেতু প্রাচীন গ্রহ, তুমি যদি মহাদশার যদি যে মানে সংখ্যা আছে তাতে কিন্তু প্রথমেই আসে কেতুর মহাদশা।
আচ্ছা।
মানে কেতুর মহাদশা হচ্ছে, সকলেই তো পাবে এমন ব্যাপার নয়, কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে মহাদশার যে উল্লেখ আছে পরপর পরপর ক্রম অনুযায়ী, তাতে প্রথম মহাদশা আছে কেতু, দ্বিতীয় শুক্র, তৃতীয় সূর্য, চতুর্থ চন্দ্র, পঞ্চমে মঙ্গল, এইভাবে পরপর পরপর আছে। তো প্রথমেই কেতু প্রাচীন গ্রহ, তো সেই কারণেই প্রথম জন্মছকের মহাদশাটা কেতুকে দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা।
বুধে গিয়ে, আর বুধকে কি বলা হয়? বালক গ্রহ।
ভালো।
বালক গ্রহ ওই জন্য বলা হয়, এটা কথিত, ওই জন্যেই কিন্তু সে সবার শেষে বালক, আর এ প্রাচীন, মাঝখানে বৃদ্ধ শনি টনি আছে, যাই হোক।
হুম হুম হুম।
তো যে কথাটাই আমি বলছিলাম, এবার কেতুর দ্বাদশ ভাবে কি ফল মোটামুটি দিতে পারে আমি দু এক কথার মধ্যে তোমাকে বলে দিচ্ছি। অনেক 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 আছে, অনেক অনেক আছে, আমি দু এক কথায় মোটামুটি বলছি।
হ্যাঁ, একদম।
ধরো কেতু কারোর লগ্নে অবস্থান করলো, কেতু কারোর লগ্নে অবস্থান করলে পরে সে সাধারণত একটুখানি মানে কিরকম তোমাকে বলবো, সে একটু রোগ ভোগে একটু ভুগবে, তার একটুখানি ব্যাধি থাকবে, ঠিক আছে, সে একটু দুশ্চিন্তাগ্রস্ত হবে, সে একটুখানি মানে গুপ্ত হবে, তার সবকিছুই যেন একটু না মানে বোঝা যাবে না, চাপা স্বভাবের সে একটু হবে।
চাপা।
গোয়েন্দা বিভাগ টিভাগ ইয়ের লোকেরা মোটামুটি লগ্নে কেতু, ষষ্ঠে কেতু, সপ্তমে কেতু এরম দেখা যায় আর কি। এবার হচ্ছে দ্বিতীয় যার আছে, দ্বিতীয় যার কেতু অবস্থান করবে, এটা সম্পূর্ণ কিন্তু বেসিক সূত্র, মানে সম্পূর্ণ বেসিক সূত্র। দ্বিতীয় যার আছে তার আয়টাই হবে গুপ্তপথে, অর্থাৎ অন্ধকার জগৎ থেকে, যেহেতু ওখানটা থেকে আমরা আয় দেখি, তার মোটামুটি বাড়ির লোকের সঙ্গেও তার খুব একটা সহজাত সম্পর্ক থাকবে না, সে একটু গুপ্ত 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 বিষয় থাকবে।
আচ্ছা।
তৃতীয় যে হবে সে একটু কোলাহল প্রিয় মানুষ হবে, হ্যাঁ মানে কোলাহল হবে, কলহ হবে, সে বিবাদে জড়িয়ে পড়বে বারবার, প্রতিবেশীর সাথে বিবাদে জড়িয়ে পড়বে। চতুর্থে যার হবে, যার চতুর্থে কেতু থাকবে তার একটু মায়ের সাথে সম্পর্ক নিয়ে একটুখানি সমস্যার সৃষ্টি হতে পারে চতুর্থে।
আচ্ছা।
পঞ্চমে যার থাকবে তার কিন্তু প্রেম প্রণয় বিষয়ে ঘটিত বিষয় তাকে কিন্তু বেশ একটু মানে সন্দেহের চোখে রাখাই ভালো, মানে তোমার সাথেও প্রেম করছে আবার আমার সাথেও প্রেম করছে, দু নৌকোয় পা দিয়ে চলছে আর কি, ঠিক আছে, বিষয়টা এরকম।
আচ্ছা।
আবার সন্তানের দিক থেকে একটুখানি সে কিন্তু অসুখী হবে, সন্তানের দিক থেকে সে অসুখী হবে। আবার পঞ্চমের কেতু কিন্তু যেহেতু এটা ত্রিকোণের একটা, সে কিন্তু আধ্যাত্মিক জগতের সঙ্গেও তার একটা লিঙ্ক আপ থাকবে।
লিঙ্ক আপ থাকবে। আচ্ছা।
ষষ্ঠের কেতু, যেটা আগেই বলছিলাম, ষষ্ঠে কেতু কিন্তু রোগ নিরাময় করে, কিন্তু আবার এই ষষ্ঠেই যদি কেতু নিজস্ব মূলা নক্ষত্রে থাকে তাহলে আবার দুরারোগ্য ব্যাধি আনে। ওই বিভিন্ন জন্ম ছক, কিন্তু বেসিক সূত্রতে ষষ্ঠে থাকলে রোগকে নিরাময় করবে, গুপ্ত রোগকে নিরাময় করবে। সপ্তমে কেতু থাকলে কি হবে? সপ্তমে কেতু থাকলে অংশীদারিত্ব জায়গায় তার সাথে বুঝে পা ফেলতে হবে, তার সাথে যে কাজটি করতে হবে সেটি একটু বুঝে, কারণ সেটা একটু গুপ্ত অংশীদারিত্বতে, ঠিক আছে। তার যে স্ত্রী হবে তার স্ত্রী একটু গুপ্ত হবে, খোলামেলা হবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে যে মানে সপ্তমে কেতু থাকলে তার চলন বলন আর পাঁচটা মানুষের থেকে সম্পূর্ণ আলাদা হবে। সে তোমাকে বলবে যে আমি এখন আছি দক্ষিণেশ্বরে, কিন্তু আদপে সে দক্ষিণেশ্বরে আসবে বলে হয়তো আছে বালিতে বা আছে হয়তো শ্যামবাজারে, মানে এরকম ভাবে তাকে বুঝে চলতে হবে।
আচ্ছা।
অষ্টমে যদি কেতু থাকে, অষ্টমে কেতু থাকলে কিন্তু আকস্মিক দুর্ঘটনা ঘটাতে পারে, অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে। এবার একা কেতু তো আর পারে না, এর সাথে আরো গ্রহের ব্যাপার আছে, ভাবের সংযোগ দরকার আছে। শুধুমাত্র কেতু তোমাকে অ্যাক্সিডেন্ট দিতে পারবে না, কেতুর সাথে অন্যান্য গ্রহদের তোমার পজিশন দেখতে হবে, তাদের পাওয়ার দেখতে হবে, তোমার কি মহাদশা চলছে দেখতে হবে, তার সাথে তোমাকে দেখতে হবে কোন কোন ভাব যুক্ত হয়েছে, তবে পরে তোমার অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটতে পারে। এটা অষ্টমে কেতু থাকলে। নবমে কেতু থাকলে আধ্যাত্মিক, তুমি প্রচুর আধ্যাত্মিক মন্দির, তুমি প্রচুর আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যে যাবে, সেখান থেকে তুমি অনেক দূরে এগোবে।
আচ্ছা,
মানে এক কথায় যদি বলো তাহলে আধ্যাত্মিক জগৎ থেকে তোমার উন্নতির একটা পথ তৈরি হয়ে যাবে। দশমে যদি কেতু অবস্থান করে তাহলে পৈতৃক সুখ, পৈতৃক দিক থেকে তুমি কিন্তু একটু বাধাপ্রাপ্ত হবে, পৈতৃক সম্পত্তি পেতে তোমার একটু হ্যাঁ বাধা হবে, একটু সমস্যা তোমার হবে।
সম্পত্তি বাধা হবে।
এটা যদি দশমে থাকে। একাদশে যদি থাকে তোমাকে সাফল্য দেবে। আচ্ছা, দশমে আর একটা কথা বলি, দশমে যদি থাকে তাহলে কর্মের জায়গাতেও তোমাকে খুব দৌড়তে হবে, সারা জীবন দৌড়তে হবে, সারা জীবন দৌড়তে হবে, একটা জায়গায় বসে তোমার কিছু হবে না।
আচ্ছা,
একাদশে যদি কেতু থাকে তোমার সাফল্য আসবে, কিন্তু সেটা গুপ্ত পথে সাফল্য আসবে। গুপ্ত পথে মানে গোয়েন্দা বিভাগে সাফল্য আসবে, ঠিক আছে। গুপ্ত মানে হচ্ছে তুমি ডাক্তারির দিকে একটা সাফল্য, ডাক্তার যদিও আমরা দ্বাদশ ঘর থেকে দেখি, কিন্তু একাদশ ঘর যেহেতু সাফল্যের ঘর, গুপ্তভাবে আসবে, মানে লোক তোমার অত নাম টাম জানবে না, কিন্তু তুমি তোমার জীবনে উন্নতি করতে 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 চলে যাবে, মানে জানতেই পারবে না যে তুমি কালকে একটা গাড়ি কিনতে যাচ্ছ, তুমি গাড়িটা কিনে আনলে ব্যাস।
মানে মানে ওই লাইক ওই যে গোয়েন্দা দপ্তর, যেমন হয়তো র এজেন্ট বা আইএসআই।
র এজেন্ট, হ্যাঁ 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 একদম। হ্যাঁ, এবার তার থেকেও বড় কথা হচ্ছে, শুধু তো ওই আবারও বলছি, শুধু একটা গ্রহে কিছু হয় না, কিন্তু এটা একটা বেসিক ধারণা আমি তোমাকে বলছি। এবং তুমি একটা গাড়ি কিনবে কেউ জানে না, তুমি কাল মানে এক মাস বা এক সপ্তাহ আগে গিয়ে গাড়িটা বুকিং করে এসছো, তার সমস্ত প্রসিডিওর করে এসছো, তুমি কালকে গেলে গিয়ে গাড়িটা নিয়ে বাড়ির সামনে এসে গাড়িটা রেখে দিলে, সবাই পাড়ার লোক বলছে বাবা কার গাড়ি রে, কার গাড়ি রে, তুমি কিছু বলছোই না।
আচ্ছা।
এটা অ্যাকচুয়ালি তার হ্যাবিট, সে এরকমই, সে একটু গুপ্ত, ঠিক আছে। আর দ্বাদশে কেতু থাকলে পরে তোমাকে মোক্ষ লাভ করাবে, মানে এক কথায় বলতে গেলে মোক্ষ লাভ করাবে যদি ভালো, এগুলো দেখো, এগুলো প্রত্যেকটাই বললাম ভালো অবস্থায় থাকলে পরে।
হুম হুম। ভালো বুঝতে।
হ্যাঁ, মানে এক কথায় বলতে গেলে কেতু যদি ইতিবাচক হয় তাহলে তোমার মধ্যে খুব ভালো ভালো ফল দেবে, আর যদি নেতিবাচক হয় তাহলে তো সে যে কোনো গ্রহের ক্ষেত্রেই, শুধু কেতু কেন, যে কোনো গ্রহের ক্ষেত্রেই এটা হবে।
অবশ্যই।
তো কেতু হচ্ছে এরকম একটা খুব রহস্যময় গ্রহ। কেতুকে নিয়ে মানে যে কোনো গ্রহকে নিয়ে এরকম একদিনে হঠাৎ করে কিছু বলা যাবে না, আস্তে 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 এটা একটা ধারণা, একটা আলোচনা হলো কেতুকে নিয়ে, এরকম ভাবেই আর কি আমাদের।
তা এই যে পঞ্চমে যে কেতুর কথা বলা হচ্ছে যে বাচ্চাতে অসুখী, এই বাচ্চাকে অসুখী বলতে কি বোঝাতে চাইছে?
সন্তান হতে দেরি হতে পারে, ঠিক আছে, মিসক্যারেজ করাতে পারে, মহিলার ছকে থাকলে পরে মিসক্যারেজ করে যেতে পারে সে।
আচ্ছা আচ্ছা, ও
এবার পুরুষের ছকে থাকলে পরে তার বেবির ইস্যু আসতে প্রবলেম হতে পারে। বাচ্চার অসুখীর দায়িত্বটা দেখতে গেলে পরে তুমি যদি দেখো তাহলে পঞ্চমে তোমার সন্তান হলে পরেও তোমার মনের মতো নাও হতে পারে, সন্তান অবাধ্য হতে পারে, তোমার সন্তান অবাধ্য হতে পারে। এবার শুধু পঞ্চম ঘর দেখলে হবে না, কারণ সন্তানেরও নিজস্ব একটা জন্মছক আছে, সেই জন্মছক তোমাকে দেখতে হবে, সেই জন্মছক দেখে তোমাকে তারটা আবার দেখতে হবে যে সে কি সত্যি আদতেও কি সে হবে নাকি হবে না, মানে অবাধ্য হবে নাকি হবে না, এটা আবার তোমাকে দেখতে হতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
মানে এগুলোই হচ্ছে ব্যাপার।
তা এখানে আর একটা প্রশ্ন আসে যে তোমার কি, যেমন আমরা বলি কি বৃহস্পতি আমাদের পয়সা দেয়, আদতে তো বৃহস্পতি পয়সা দিচ্ছে না, বৃহস্পতি জ্ঞান দিচ্ছে,
না, জ্ঞান শুধু নয়, জ্ঞান দিচ্ছে, স্থায়িত্ব দিচ্ছে, আর
স্থায়িত্ব দিচ্ছে, বা আমাদের লাক ফ্যাক্টর যেটা থাকে সেটাও খানিকটা
স্টেবিলিটি দিচ্ছে। মানে তুমি একটা জিনিস তৈরি করেছো, সেই তৈরি করে তার মধ্যে কি তুমি তোমার স্থায়িত্ব থাকবে নাকি সেটা থেকে তুমি ফ্রিক্যাল মাইন্ডেড হয়ে বেরিয়ে যাবে, সেটা বৃহস্পতি দিচ্ছে।
বেরিয়েছে, সেটা বৃহস্পতি দিচ্ছে। আচ্ছা, এদিকে শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা আর কি, যেখানে আমরা কর্ম করছি তার যে ফলাফলটা সেটা ওনার হাত দিয়ে আমাদের কাছে আসবে, কর্মটাও দিচ্ছে উইথ কর্মের ফলও আর কি, এক প্রকার বলতে গেলে।
হুম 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 শুধু কর্মে ফল না, কর্মটাও দিচ্ছে। হুম, কর্মে ফল দিচ্ছে।
তাহলে সেখানে ওনার সাথে পয়সাকে কানেক্ট, অবশ্যই পয়সা কানেক্ট না হলে তো কিছু হয় না।
হুম,
এই শুক্রকে যেটা মেনলি ধরা হচ্ছে এবং চারদিকে এখন যেটা শোনা যায়, শুক্র হচ্ছে মেন পয়সার কারক আর কি, যাকে বলে।
শুধু পয়সা, টাকা পয়সা না, দেখো টাকা পয়সা অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে 9টা গ্রহই টাকা তোমাকে দিতে পারে।
না ওটা দিচ্ছে, কিন্তু একটা ওই যে নাম হয়ে যাওয়া ব্যাপারটা, হ্যাঁ ওই ভোগ বিলাসী বা হয়তো শিল্পকলা, এই এই সমস্ত বিষয়ে হচ্ছে শুক্র।
শুক্র হচ্ছে ভোগ বিলাসের গ্রহ, শিল্পকলা, ভোগ, হ্যাঁ।
চন্দ্র পুরো মনটাকে আর কি ক্যাপচার করে রেখেছে, তো মনের যে কিছু ব্যাপারগুলো সেগুলো চন্দ্র নাকি দেখা।
হুম,
তো সেই কেতুর অ্যাকচুয়াল কি বৈশিষ্ট্য?
আধ্যাত্মিক, আধ্যাত্মিক, হ্যাঁ, আধ্যাত্মিকতা, অন্ধকার, ওই যে বললাম না অন্ধকার জগৎ।
আধ্যাত্মিকতা। আচ্ছা
অন্ধকার জগৎ মানে কিন্তু সেটা তোমার হতে পারে অন্ধকার মানে একদম গুন্ডা বদমাইশ অন্ধকার জগৎ। আবার অন্ধকার মানে যেটা মানুষের জীবনের পেছন দিকে আছে, তন্ত্র,
আচ্ছা, মানে আমি যদি আধ্যাত্মিকতাকে দেখি আর কি, আধ্যাত্মিকতা তো বলে অন্ধকার থেকে তো মানুষকে আলোয় তুলে আনাই তো আধ্যাত্মিকতা।
আধ্যাত্মিকতায় তন্ত্র না, অন্ধকার থেকে মানুষকে আলোয় তুলে আনে যেমন আধ্যাত্মিকতা, তেমন তন্ত্র করতে গেলে অন্ধকার জগৎ, অর্থাৎ যে জগৎটা মানুষের পেছনে, যেটা নিয়ে মানুষ এখনো পুরোপুরি জেনে উঠতে পারেনি, এই অন্ধকারের কথা আমি বলছি।
আচ্ছা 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 আচ্ছা, অজানা।
মানে যেটা খুব গুপ্ত, অজানা, যেটা গুপ্ত, যেটা গুরুমুখী বিদ্যা, যেটা সেরমভাবে কোথাও তার কোনো প্রকাশ নেই,
তো গুপ্ত যে কোনো জিনিসের কারক হচ্ছে কেতু।
গুপ্ত যে কোনো জিনিস একদম কেতু। শুধু গুপ্ত যে কোনো জিনিসের কারো কি কেতু নয়, শুধু গুপ্ত যে কোনো জিনিসের নয়, ঠিক আছে?
আচ্ছা।
গুপ্তটা হচ্ছে মেন, মানে আধ্যাত্মিকতায় যে গুপ্ত, এই যে মন্ত্র উচ্চারণের যে, এগুলো তো সব গুপ্তর ওপরেই, ঠিক আছে?
হুম হুম।
এই যে জ্যোতিষ, এগুলো সব গুপ্তের ওপরে। শুধুমাত্র এটা নয় কিন্তু, ঠিক আছে? এটা ছাড়াও কেতুর আর একটা ভূমিকা আছে, সেটা কারো কথা হিসাবে ধরা হয় না। কেতুর আর একটা গুণ আছে, কেতুর আর একটা গুণ হচ্ছে যে কেতু কিন্তু তোমাকে যে কোনো সময় আকস্মিক যে কোনো কিছু দিয়ে দিতে পারে, শুধু দুর্ঘটনা নয়, অর্থও দিয়ে দিতে পারে, স্টেবিলিটি দিয়ে দিতে পারে।
আচ্ছা, সেটা কি স্থায়ী মানে স্টে করে?
হ্যাঁ, কেতুর জিনিস স্টে করে তো, রাহুর মতো নয়, না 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 না, রাহুর মতো নয়, মানে আকস্মিক হঠাৎ করে তুমি একটা এসি কিনে ফেললে, প্রচন্ড গরম লাগছে, হঠাৎ করে কিনে ফেললে,
আচ্ছা, মানে রাহুর যেমন যে স্টে করে না ওটাই। আচ্ছা।
টাকাটা এলো কিনে ফেললে, হঠাৎ ওই কেউ জানতে পারলো না, কিছুটা তো গুপ্ত, হঠাৎ আকস্মিক জিনিস দেয়।
হুম হুম।
এই যে দুর্ঘটনাকে আমরা সবসময় আকস্মিক বলি, দুর্ঘটনা কেন, ঘটনাও আকস্মিক।
হ্যাঁ অবশ্যই।
হঠাৎ একটি ছেলে একটি মেয়ে কলেজ থেকে কি মনে হলো বেরিয়ে গিয়ে বিয়ে করে চলে এলো, কেতু।
হ্যাঁ হ্যাঁ। আকস্মিক।
ওই যে আমি তোমাকে বললাম না, মনের সূক্ষ্ম অনুভূতি কেতু দেয়। সূক্ষ্ম অনুভূতি হলেই তো প্রেমটা করে সঙ্গে সঙ্গে বিয়ে করে ফেললো।
আচ্ছা, মানে লাইক সিক্স সেন্সটাও আমাদের আর কি কেতুর সাথে কানেক্টেড আর কি।
একদম কেতু সিক্স সেন্স দেয়। হ্যাঁ হ্যাঁ, সূক্ষ্ম অনুভূতি, সূক্ষ্ম বুদ্ধি, মানে যে বুদ্ধি একদম সূক্ষ্মতর এবং খুব শার্প।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তুমি একটা মানুষকে বিয়ে করে নিয়ে চলে এলে, একটা ছেলে একটি মেয়েকে বিয়ে করার ডিসিশনটা নিল সূক্ষ্ম অনুভূতি থেকে, সঙ্গে সঙ্গে বিয়ে করলো, পরে জন্মছকে কি আছে, ডিভোর্স আছে কি নেই পরের কথা, কিন্তু ওই যে ওই সার্টেন টাইমের মধ্যে নিয়ে ফেললো, বিয়েটা করে ফেললো, তার মানে সে তাকে বহন করবে, দুজনই দুজনকে বহন করবে।
হ্যাঁ। হুম।
এটা কিন্তু কেতু দিয়ে দিল গুপ্তভাবে, কেউ জানতে পারলো না, তার বাবা মা জানতে পারলো না, বন্ধু বান্ধব সবাই জানতে পারলো না, জনা কতক জানলো বা জানলো না, সে কিন্তু বৈবাহিক জীবনে যুক্ত হয়ে গেল।
আচ্ছা
এটা হচ্ছে কেতু।
আচ্ছা। তাহলে কেতুর যে আমাদের চার্টে যদি এখন দেখা যায় যে আমাদের বার্থ চার্টে কেতু হয়তো খারাপ আছে, এখন যেটা তুমি বললে যে অষ্টমে থাকলে আকস্মিক দুর্ঘটনা দিতে পারে, কি দ্বিতীয় থাকলে কিছু হতে পারে, মানে বেসিক।
হুম হুম না, এগুলো আমি সবই বললাম বেশি।
হ্যাঁ, এবার হয়তো এই মুহূর্তে কারোর হয়তো এই জাতীয় কোনো সমস্যা হচ্ছে, সে আমাদের পডকাস্টটা শুনে বুঝতে পারলো যে কি তার সাথে এটা কানেক্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা গেল যে তার এখন কোনো জ্যোতিষীর কাছে যাবার মতন এখন হয়তো তার পরিস্থিতি নাও থাকতে পারে, হতেই পারে, সময় সুযোগের অভাব থাকতে পারে বা অনেক ফিনান্সিয়াল কন্ডিশনের ইয়ে থাকতে পারে।
দেখো সাধারণত আমি তোমাকে হুম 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 হুম
বাড়িতে বসে কি কোনো রেমেডি করা যেতে পারে যেটাকে সেই যে সাময়িক যে সমস্যাটার মধ্যে আছে সেটা থেকে কিছুটা অন্তত সে রিলিফ পেতে পারে?
দেখো সাধারণত কেতু খুব হাই ভাইবসের একটা গ্রহ। বাড়িতে বসে রেমেডি বলতে এখন কেতুর রেমেডি বা প্রতিকার করতে গেলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ধূমাবতী, দেবী ধূমাবতী।
আচ্ছা।
তো যেহেতু অধিষ্ঠাত্রী দেবী ধূমাবতী তো আর বাড়িতে করা যায় না, মৃত্যুর দেবী বলে আমরা পরিচিত, তার অন্য ব্যাখ্যা আছে, সেটা আর এই পডকাস্টে বললাম না। তো এখন ব্যাপার হচ্ছে যে ধূমাবতী তুমি কিছুতেই করতে পারবে না বা বাড়িতে ছবি এনে করতে পারবে না। তো সাধারণত এই যে ধরো ত্রিকোণটা আমি বললাম, এখানে আবার কেন্দ্র আছে 1 4 7 10, সাথে যাদের সাধারণত কেতু থাকে না, যদি খারাপ অবস্থায় থাকে তাদের কিন্তু সাংসারিক জীবন, বৈবাহিক জীবন খারাপ হয়, তাদের কিন্তু দাম্পত্য জীবনে কলহ একটা থাকে, ডিভোর্স অব্দি মামলা চলে যায়। তো তুমি যে রেমেডির কথা বলছো, তাহলে আমার মতে যে খুব নির্জন স্থানে গিয়ে তাকে একাকিত্বে একটু সময় কাটাতে হবে, এটা একটা রেমেডি, এটা কেতুর রেমেডি।
আচ্ছা,
এবার নির্জন স্থান মানে কোথায়? নির্জন স্থান কিন্তু শ্মশান, যেখান থেকে মোক্ষ লাভ হয়,
বোঝা গেছে।
যেখান থেকে নির্জন মানে আমি চলে গেলাম পুকুরের পাড়ে, চলে গেলাম নদীর পাড়ে, এটা কিন্তু নয়।
আচ্ছা।
জ্যোতিষশাস্ত্র মতে যদি কেতুর প্রতিকার নির্জন স্থানে গিয়ে করতে হয়, তাহলে হচ্ছে কোনো শ্মশান, সন্ধ্যার পর, অবশ্যই সূর্য ডুবে যাওয়ার পর সে গিয়ে যদি 10 মিনিট করে প্রত্যেক দিন সময় কাটাতে পারে, তার মানসিক চাপ অনেকটা কমে যাবে। যদিও এখানে চন্দ্রের ব্যাপার নেই, কিন্তু ওই ওরিয়েন্টেড মানসিক চাপ, এই দাম্পত্য জীবনের কলহ কিন্তু অনেকটা কমে যাবে। কেতু মন্ত্র আছে, কেতু মন্ত্র জপ করার কথা আমি বলতে পারি না, কারণ এগুলো সব গুরু নির্দেশিত, গুরুর দীক্ষা থাকতে হবে, সনাতন ধর্মটাকে তো মানতে হবে। তো আমি কোনো মন্ত্রতন্ত্র জপের কথা বলতে পারবো না এই মুহূর্তে, কারণ ওতে হিতে বিপরীত হতে পারে, তাতে মানুষের খারাপ হতে পারে। কিন্তু শ্মশানে সে যেতে পারে, মহিলা হোক পুরুষ হোক, সে যদি যায় তার এটা কিন্তু অনেকটা বাগে আসবে, অনেকটা ভালো থাকবে, অনেকটা উন্নতি হবে। তো কেতু সাধারণত কেন্দ্রভাবগুলোয় থাকলে ডিস্টার্ব করে কেতু, ঠিক আছে। চন্দ্র থেকেও একটা গণনা আছে, সেই গণনা থেকে চন্দ্র মানে ধরো কেতু যদি কারোর কর্মস্থানে বসে গেল, কেতু যদি কারোর ধরো তোমার চন্দ্র থেকে অষ্টম ঘরে বসে গেল, শুক্র থেকে বসে গেল, এরকম গণনা আছে আমাদের। এই গণনায় কিন্তু কেতু ভালো ফল হতেই পারে না, দিতেই পারে না। তাদের কিন্তু একটা সাময়িক সমস্যা সর্বদা কিন্তু দেবে, সর্বদাই দেবে, কেতু দেবে।
আচ্ছা।
এবার কেতুর রেমেডি করতে হবে, কেতুর প্রতিকার করতে হবে, বহু রকম প্রতিকারের কথা আছে, শুধু কেতুর নয় সবাইরই, সেগুলো একটু এবার মেনে নিতে হবে। তবে বৈবাহিক জীবনে সমস্যা কিন্তু কেতু ভীষণভাবে দেয়, ভীষণভাবে দেয়। দাম্পত্য কলহ কেতু খুবই দেয়, দেয় সব গ্রহই দেয়, কেতু বেশি দেয় সপ্তম ঘরে।
আচ্ছা। তো অনেকক্ষণ আর কি এই কেতু নিয়ে আলোচনাটা হলো আর কি, এবং অনেক কিছু জানা গেল আর কি।
অবশ্যই পরবর্তীতে পরপর আমরা গ্রহগুলো নিয়ে আলোচনাতে যাব সুরঞ্জিত দার সাথে।
হুম। তো পরপর যখন মানে আমার মতে বলে যে পরপর যখন যাবে তাহলে এরা মহাদশা ওরিয়েন্টেডই যাওয়া আমাদের ভালো। কেতু, এরপর শুক্র, তারপর সূর্য, চন্দ্র, মঙ্গল, রাহু, এরকম ভাবে যাওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম, তাহলে সেটা আমি যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখতে থাকুন ভয়েস টেক এবং এই আড্ডা আপনাদের আশা করি ভালো লাগছে। কিরাম লাগছে সেটা অবশ্যই জানাবেন, তাহলে আমাদের মনোবল আরও বাড়বে এবং আমরা আরও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো আর কি। কারণ আমাদের এতে আপনাদের যত কমেন্ট বাড়বে, শেয়ার হবে, লাইক হবে, এতে আমাদের অনেক বেশি মনোবল বাড়ে এবং আমাদের ভালো লাগে, আমাদের কাজটা চালিয়ে যেতে আরও উৎসাহ পাওয়া যায় আর কি। তো আজ এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সুরঞ্জিতকে তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাদেরও অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো আপনাদেরও ধন্যবাদ, আপনারা দেখছেন চ্যানেলটা, লাইক করছেন, ফলো করছেন, দেখতে থাকুন। এবং অবশ্যই আপনাদের যদি নিজস্ব কোনো এক্সপিরিয়েন্স থাকে, কোনো বিশেষ প্রতিভা থাকে, যদি আপনারা আমাদের সাথে শেয়ার করতে চান আমাদের প্ল্যাটফর্মে এসে, অবশ্যই নিচে নাম্বার যাচ্ছে, আপনারা যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারাও আসতে পারেন ওই ভয়েস টেকের পর্দাতে নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। নমস্কার, আজকে এই পর্যন্তই, দেখতে থাকুন ভয়েস টেক।